আমি বাদশাহ হারুন জান্নাতি কি জাহান্নামী? এক একজন ওলামায়ে কেরামের মধ্যে থেকে বলা শুরু হলো, আপনি জান্নাতি না জাহান্নামী এটা ফাইনাল বলা যাবে না, তবে এতটুকু বলা যাবে আপনার ভালো কাজের কারণে আপনি জান্নাতের পথে আছেন, খারাপ কাজের কারণে আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু আপনি জান্নাতি জাহান্নামী বলা যাবে না। বাদশাহ হারুন রশিদ বলে, আমাকে যদি একটা সাইড করতে না পারেন আপনারা, আমি খাওয়াইয়ে লাভ হইল কি? আপনাদের মজা করে খাওয়ান দিলাম, পারলেন না, আমাকে একটা সাইড করে দিবেন, হয়তো আমি জাহান্নামী নাকি জান্নাতি। এবার সব নিরাশ হয়ে গেল। ওলামায়ে কেরাম বিদায়ের পথে হঠাৎ করে মজলিসের পেছন থেকে একটা ছোট বাচ্চা দাঁড়ায় গেল, নয় বছরের বয়সের এক বালক। নয় বছরের বালক দাঁড়ায় বলে, সালাম বাদশা জাহাপনা, কি ব্যাপার? বলে, আমি আপনার প্রশ্নের জবাবটা দিতে পারবো যদি আমাকে সময় দেন, বেয়াদবি মাফ করেন, অনুমতি দেন। সব আলেম তাকায় আছে, আমরা পারলাম না, আর এই অল্প বয়সে এ কি বলবো? ওই বালক দাঁড়ায় গেল, বাদশা সামনে আসো। সামনে এসে বলে, বাদশা একটু আমাকেও প্রশ্নটা করতে হবে, আপনি আবার করেন, কি করছিলেন? বলে, আমি জান্নাতি নাকি জাহান্নামী তা বলো। বলে, জবাবটা দিব আমি, তবে আমার প্রশ্ন, যে প্রশ্ন করে সে কি তুলনামূলক সম্মানের উপরে আছে, না যে উত্তর দেয় তার সম্মান বেশি? বাদশা কয়, উত্তর দেনেওয়ালার তো একটু সম্মান বেশি হয় তুলনামূলক। বাচ্চাটা ডেকে বলে, ও বাদশা জাহাপনা, বেয়াদবি মাফ করবেন, আমি যেহেতু উত্তর দিব, আপনার সিংহাসনে আমাকে বসায় দেন, আপনি কিছু সময়ের জন্য নিচে বসতে হবে। বাদশা তো আর জানেন না, আল্লাহ ওয়ালা। নয় বছরের বালকের কথা শুনে আসো, আমার সিংহাসনে বসো। বাদশা নিচে বসে গেল। নয় বছরের বালক সিংহাসনে গিয়া জবাব দেওয়ার আগে সুন্দর একটা ভাষণ দিল আর বলল, এই যে বাদশা নিচে বসলো আর আমি নয় বছরের বালক উপরে বসলাম, এটা আমার বাবার বাহাদুরি না, আল্লাহর কোরআনের ইলম থাকলেই এটা সম্ভব। ইলমেরা জাদ করদান বেহিসাব, খলকে রাদান জবাবে বাসওয়াব হক না দারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদার।
আপনাদের কষ্ট হইতেছে না? ইউসুফ মেম্বার সাহেব একজন কি লেখছেন এটা? হ্যাঁ, ও ইউসুফ মেম্বারের ভাই সিরাজ, মহিলাদের একটা ভবন হবে, পঞ্চাশ হাজার টাকা দিবেন দোয়া চাইছে, আল্লাহ কবুল। এবার নয় বছরের বালক ডাক দিয়া বলে, বাদশা আপনি যে প্রশ্ন করলেন আপনি জান্নাতি না জাহান্নামী, আমি জবাব দেওয়ার জন্য সিংহাসনে বসলাম। এবার আমার প্রশ্ন হলো, আপনি একটু বলেন, আপনি চোখ দুইটা বন্ধ করে আপনার ইতিহাসের দিকে তাকান, আপনার জীবনে এমন কোন ঘটনা কি হয়েছে যে আপনার সামনে সুন্দরী মেয়েরা দাঁড়ানো, সুন্দরী রূপসী মহিলা দাঁড়ানো, আপনি একা, কেউ নাই, চাইলেই আপনি গুনাহ করতে পারতেন, জিনা করতে পারতেন, কিন্তু আপনি আমার আল্লাহ দিয়ে তাকায় সে গুনাহ করেন নাই। বাদশাহ হারুন রশিদ বলে, এর তো ভুরি ভুরি ঘটনা হয়েছে, সীমাহীন। আমার সামনে কত আমার রাষ্ট্রের সুন্দরীরা সামনে হাজির, কেউ নাই, তার আবদার নিয়ে আসছে, সমস্যা, অর্থের সমস্যা, বিভিন্ন কারণে, কিন্তু আমি আল্লাহর ভয়ে ওই গুনাহ সুযোগ পেয়েও গুনাহ করি নাই। ওই বালক ডাক দিয়ে বলে, আল্লাহর উপরে ভরসা করে আমি বলে দিলাম, আপনি বাদশাহ হারুন রশিদ পরিপূর্ণ জান্নাতি। সব আলেমের মাথা গরম, আমরা সবাই ব্যর্থ। ওই নয় বছরের বালককে জবাব দিল। সব আলেম চিল্লায় বলে, বলো তোমার হাতে কি দলিল আছে? বলে, আমি মন গড়া বলি নাই, আল্লাহ কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছি, শুনেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ ওয়াদা করেছেন, যে গুনাহ থেকে নিজের দূরে রাখবে, গুনাহ থেকে যে নিজেকে বাঁচায় রাখবে, নিজের প্রবৃত্তিকে কন্ট্রোলে রাখবে, আল্লাহ ওয়াদা করেছেন তাকে আমি বিনা হিসেবে জান্নাত দিব। আর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া হক উতরা মাকাম। এটা আল্লাহর বান্দারা, সন্দ্বীপের মুসলমান যুবক বাবা ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা, সাহাবায়ে কেরামদের জীবনী কত করুণ। তারা ইচ্ছা করে গুনাহ করেন না, বরং তারা এত নেক আমল করেছেন, আল্লাহ খুশি হইয়া তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেছেন। এরপরেও তারা কি পরিমাণ জীবন কান্নায় কাটায় দিলেন। রহমতের নবী আমার রাতের বেলা ঈশান নামাজের পরে ঘুমিয়ে গেলেন। হঠাৎ নবী তো ঘুমালে দুই চোখ মোবারক বন্ধ, তবে কলব ঘুমায় না। রহমতের নবী হঠাৎ ঘুমের মাঝে শুনে কান্নার আওয়াজ। মায়ার নবীর ঘুম ভেঙে গেল। সজাগ হইয়া নবী ঘর থেকে বের হয়েছেন। মাথার কিনারায় মসজিদে নববী রহমতের নবী বের হইয়া তাকাইতেছেন এই রাতের বেলা, কে আমার মসজিদে গভীর রাতে কান্নার আওয়াজ? রহমতের নবী দরওয়াজা দিয়া তাকায় দেখে একজন বান্দা নামাজে গভীর রাতে কান্না করে, নামাজে কান্না দাঁড়ায় দাঁড়ায়। নবী ভালো করে তাকায় দেখলেন সাধারণ কোন ব্যক্তি না, জান্নাতি দশজন সাহাবাদের মধ্যে প্রথম আমার কলিজার আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন। নবী অপেক্ষা, আবু বকর নামাজ শেষ করে হঠাৎ বের হয়ে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো। মায়ার নবী বললেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গোপনে নামাজে দাঁড়াইলাম, আপনি এখানে কেন? আবু বকরের কথায় রহমতের নবী বললেন, ও আবু বকর, তোমার কান্না আমাকে এখানে হাজির করেছে, তুমি কান্না করেছো। আরে নামাজের মধ্যে কান্নার কারণ কি? আবু বকর বলেন, একটা আয়াত আমাকে কান্নার মধ্যে ফেলে দিয়েছে। কি আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, মুমিনের জান মাল আমি কিনে নিয়েছি, বিনিময় মুমিনের জান্নাত দিয়েছি। নবী বলেন, এরা খুশির কথা, এখানে কান্না কেন? আবু বকর বলেন, আমি তো গভীরে চিন্তা করেছি নবী। আবু বকরের তো চিন্তা অনেক গভীর। ইজা জাআ নাসরুল্লাহ, এ সূরা নাজিল হয়েছে, সাহাবায়ে কেরাম আনন্দ, কিন্তু আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করেন। জিজ্ঞাসা করা হয়, আবু বকর কাঁদো কেন? বলে, তোমার সুসংবাদ আর আনন্দের মধ্যে আমি তো কান্নার আওয়াজ দেখতেছি, কারণ রহমতের নবীর বিদায়ের সুসংবাদ এখানে আছে। নবী চলে যাবেন, আমার এই দিকে মন চলে গেছে কান্নার আওয়াজ। ও নবী, যদিও খুশির কথা, আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন, মুমিনের জান্নাত দিয়েছেন। ও নবী, আপনি জানেন আমি একটা ব্যবসার দোকানদারি করি। আমার কাছে আজকে এক মহিলা আমার দোকানে আসিয়া বহুদিন আগের কিনা একটা কাপড় ফিরায় টাকা নিয়ে গেল। বিদায় বেলা বললাম, আম্মা জান, আপনি কাপড় ফিরায় দিলেন, তার কারণ কি? মহিলা বলে, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, আগেই দেওয়ার কথা, সময়ের কারণে আসতে পারি নাই, এখন দিয়ে চলে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় অন্তরে জমা হয়ে গেছে, হাসরের ময়দানের কথা আমার মনে পড়ে গেছে। যেই হাসরের ময়দানের কথা নবী আপনিই বলেছেন, এমন ভয়ঙ্কর হবে হাসরের মাঠ, যেই মাঠের মধ্যে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে। নবী আপনি তো বয়ান করে কেঁদেছেন, এত কান্না করেছেন আপনি, হাসরের মাঠ কত ভয়ঙ্কর হবে ইয়া রাসূলুল্লাহ, আপনিই বলেছেন নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর নবী আপনিই বলেছেন হাসরের ময়দান এতটা ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুঁশ হবে না। অন্যদিকে আমার আল্লাহ হাসরের মাঠ কায়েমের পর অর্ডার করবে, রে সূর্য কাছে নেমে আসো, যত তাপ তুমি জমিনে ছেড়ে দাও, সূর্যের এত গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো ছটফট করবে, কলিজা ফাটা কান্না, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ও রহমতের নবী, আপনি বলেছেন অপর দিকে জাহান্নামের চিৎকারের আওয়াজ, জাহান্নাম এত জোরে চিল্লানি দিয়ে বলবে, আল্লাহ বেনামাজি গুনাহগার গুলো কই, আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল লাগায় বেঁধে ধরে রাখো, সামনে যদি আসে বিচার করা যাবে না। অন্যদিকে নবী আপনি বলেছেন আল্লাহ হাসরের ময়দানে ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। আল্লাহ তাআলা হাসরের আদালত কায়েম করে এমন একটা রাগান্বিত আওয়াজ দিবেন, কুদরতি আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন, আজ হাসরের ময়দানের রাজত্ব কার?
আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ, রাগান্বিত আওয়াজ, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও বেনামাজি বাবারা, ও দাড়ি কামানেওয়ালা বাবারা, আল্লাহর আদালত থেকে কই পালায় যাবি? আজরাইলের হাতে তো ধরা পড়তেই হবে রে বাবা। দুনিয়াটা কিছুই না, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, হাসরের ময়দানের ঘটনাও সত্য। আল্লাহ পাকের হুঙ্কারে হাসরের ময়দান কেমন অবস্থা হবে? নবী নিজেই বলেন যে নবীরা কোনো গুনাহ নাই, তারাও কান্নায় বেকারার হয়ে যাবেন। আদম নবীর কান্না, মুসা নবীর কান্না, ইব্রাহিম নবীর কান্না, ঈসা নবীর কান্না, এত কান্নার আওয়াজ কোন উম্মত কাছে গিয়া দাঁড়াতে পারবে না। সবাই নিজের নিয়ে কাঁদবেন, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ঈসা নবী কাঁদবেন, আমার উপায় কি হবে? মুসা নবী কাঁদবেন, আমার উপায় কি হবে? আম্মা জান আয়েশা বর্ণনা করেন, রহমতের নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, তখন আপনি কোথায় থাকবেন? আল্লাহর নবী কান্না করে বলে, ও আয়েশা, এমন কঠিন সময়, আরে সব নবীরা যখন কান্না করবেন, আমি তখন মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব, আমিও কান্না শুরু করব। মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, ঈসা নবী নিজের জন্য কাঁদবেন, ইব্রাহিম নবী নিজের জন্য কাঁদবেন, আর আমি একা একবারেও আমার নিজের চিন্তা করব না। আমি আল্লাহর আদালতে বারবার কান্না করে বলবো, আমার উম্মত, ও আল্লাহ, আমার উম্মতের কি হালাত, জাহান্নামে একটা উম্মত যেন না যায়, আমার উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না। আল্লাহ অর্ডার করবেন, নবী উঠে, আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আপনি কাঁদবেন না, আপনার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন চিনবেন কি করে আপনার উম্মত কারা? নবী বলেন, ও আয়েশা, দুনিয়াতে যে উম্মত পাঁচ বেলা ওযু বানাইয়া নামাজ আদায় করেছে, হাসরের মাঠে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে নিয়ে কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে দিব, উম্মতরা পান করবে, পিপাসা নিবারণ করবে, তৃপ্তি অর্জন করবে। ও আল্লাহর বান্দারা, আবু বকর কান্না করেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আমার আল্লাহ আর আজকে তোমরা আমার নেককারদের থেকে আলাদা হয়ে যাও, আমি নেককার।
দাঁড়াবো আর গুনাহগারদেরকে জাহান্নামে বাম হাতে আমলনামা দিব। আল্লাহ যখন বলবে গুনাহগারেরা ভয় নেককারদের থেকে আলাদা হতে চাইবে না, আল্লাহ কুদরতি একটা বাছুনি দিয়া বাম পাশে জাহান্নামের দরওয়াজার রাস্তায় সব পড়ে যাবে। আল্লাহ বলবে জাহান্নামের ফেরেশতারা ওদেরকে বেনামাজিদের শিকল লাগাইয়া বাঁধো আর বাম হাতে আমলনামা দিব, জাহান্নামে নিয়ে যাও। তবে এদের সোজা হাতের উপরে আমলনামা দেওয়া হবে না। আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, আমার দেয়া নিয়ামত পাইয়া আমার হুকুম মতো চলে নাই, আমার দেয়া পানি, আমার দেয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া বান্দা আমার হুকুম মতো চলে নাই, আমি আল্লাহ ওকে সোজা হাতে দিব না। এই নাফরমান বেনামাজি বুকের মাঝে ছিদ্র করে দাও, ছিদ্র করে বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে হাত বের করো। ফেরেশতাকে বলা মাত্র তাই করা হবে। আল্লাহ পাক পেছনের হাতে বেনামাজির আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ ওই নাফরমানের চোখ দুইটা সামনে, আমলনামা পেছনে কেমনে পড়ে দেখবে? আল্লাহ আবার রাগান্বিত হয়ে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, এই নাফরমানের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরা দাও। ও আল্লাহর বান্দারা, আল্লাহর আযাবের ভয়, আদালতের ভয়, সাহাবায়ে কেরামের কান্না। আবু বকর বলেন, ও মায়ার নবী, ওই সময় যদি আমি আবু বকরকে আল্লাহ ডাকে আর যদি প্রশ্ন করে, আবু বকর এত মর্যাদা দিলাম, আমার জন্য তুমি কি নিয়ে আসছো? আমি যদি বলি, হে মালিক, আমার তোমার মহাব্বতে আমি নামাজ পড়লাম, তেলাওয়াত করেছি, যাকাত দিয়েছি, জিকির করেছি, সব কিছু পেশ করার পর আল্লাহ যদি বলেন ওই মহিলার মতোই তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই, তোমার আমল তুমি নিয়ে যাও, আমার জান্নাত আমাকে দিয়ে দাও। আমি যেভাবে নামাজ চেয়েছি তুমি এইভাবে নামাজ পড়তে পারো নাই, আমি যেভাবে তেলাওয়াত চেয়েছিলাম হক আদায় করে তেলাওয়াত করতে পারো নাই, আমি যেইভাবে জিকির চেয়েছি তুমি হক আদায় করে জিকির করতে পারো নাই। ও আমার সন্দীপের বাবারা, ও আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, সাহাবায়ে কেরামের আমল ইলম কত সুন্দর, তাদের নামাজ কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, জিকির কত সুন্দর, তাদের তাকওয়া কত সুন্দর। এরপরেও যদি তাদের কান্নার জীবন, আপনার আমার তো নামাজ নাই, তেলাওয়াত নাই, রোজা নাই, জিকির নাই, আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত? কপাল বুঝি খারাপ, পাথরের থেকে দিলটা শক্ত হয়ে গেছে, চোখে পানি নাই। ও আল্লাহর বান্দা, গুনার কথা স্মরণ করে তওবা করো। আল্লাহকে মনে মনে বলো, ও আল্লাহ, জীবনে গুনাহ কম করি নাই, আর গুনাহ নিয়ে কবরের বিছানায় যেতে চাই না। এই সাগরের মাঝে কত মানুষের প্রাণ চলে গেল, কয়দিন আর বাঁচবারে যুবক, মনের আশা মিটায় তো গুনাহ কম করলা না, এখনো কি তওবা করবা না? আল্লাহর কাছে তওবা করো। তোমার মতো কত যুবক এখনো জেনারেল লাইনে থাকিয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, আপনাদের মতো কত বান্দা চাকরি ব্যবসা করে, নামাজও পড়ে, বলেন আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়ায় বাঁচবেন? আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, এখনো স্বামীর মাল হেফাজত করে, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানেরা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। সন্তানটাকে আদর্শবান বানায় দেন। সন্তানের ব্যবহারে কোনদিন যেন মা বাবা, মুরব্বী, ওলামায়ে কেরাম, শিক্ষকেরা কষ্ট না পায়। আবু বকরের চোখের পানি, রহমতের নবী চোখের পানি ছেড়ে কান্না করলেন। আল্লাহ পাক ওই হাসরের ময়দান কায়েম করবেন ইনসাফের বিচার করার জন্য। ওই ভয় অন্তরে জমা করো, আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে অন্তরে আমার মালিকের ডাক দাও, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর মা বাবা ভাই বোন কেউ জানে না রে আল্লাহ। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না।
মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা যদি করতে পারো আমার আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলবেন। আমি শুরুতেই বলেছিলাম আবু জাহালের কপালওয়ালা জানি না কেউ আছে নাকি, অমরওয়ালা কপালওয়ালা কারা জানি না। ও আমার যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, অন্তর থেকে তওবার নিয়ত করে আল্লাহকে বলো আর ক্ষমা চাও। হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক আমার আল্লাহ। ও আল্লাহ, এই ময়দানের সবাইকে অমরওয়ালা কলব দান করেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, গুনাহ মুক্ত জীবন দান করেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ তাআলা, আপনার গোলাম হিসাবে আমাদের কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. জাহান্নামে যাবে। আল্লাহ বলেন আমাকে খুশি কর। এই নামাজ পড়ি, বয়ান করি, রোজা রাখি, তেলাওয়াত করি।